তাহলে যারা পৃথক হচ্ছেন তারাও বুঝবেন যে আমি কোন পথে আছি। আমের গাছে কখনো জলপাই ধরে না বাবা, আমের গাছে আমি ধরে। এক হাজার বছর কার আমের গাছে যদি হয় তাহলে আমি ধরবে, যদি জলপাই ধরে তাহলেই বলবেন আমের ডাল কাটছে, জলপাইয়ের কলম কাটা ডাল লাগাইছে। কলম কাটা ডাল কোনোদিন আসল হয় না বাবা। যা ছিল গোড়ায় তা হবে আগায়, এটা হবে আসল। গোড়ায় একটা আর আগায় একটা, আপনি আসলটা ধরতে পারবেন না। এই জন্য আসুন আমরা সবাই মালিকের গোলাম হই, কোন কোম্পানির গোলাম নই, কোন ব্যক্তির গোলাম নই। আল্লাহর কোরআন সুন্নাহর অনুসরণ করি, আল্লাহ পাককে অনুসরণ করি। বুঝতে পেরেছেন বাবা? তো আমি শুরুতে আপনাদের বলবো, ওয়াজটা আমি করবো ইনশাআল্লাহ, কারণ আমার ওয়াজ করলে তো দু চার পাঁচ ছয় ঘন্টা শেষ হয় না। কারণ আমি তো বক্তা এখানে এভাবে আসিনি যে ভাই আমার কিন্তু হেলিকপ্টার দেওয়া লাগবে, তারপরে আসলে এক লাখ টাকা দেওয়া লাগবে, এক ঘন্টার উপর ওয়াজ করবো না, এরকম সত্যি নেই আমার। আমি পুরো ইসলাম তার বিচার আপনার হাতের মধ্যে তুলে ধরবো, তারপর আমি বিদায় নেব ইনশাআল্লাহ। ইসলাম কি, কিভাবে এসেছে, কোনটি হক কোনটি বাতিল, এটা আমি পরিষ্কার করে দিয়ে তারপর নামবো। কে টাকা দিল আর দিল না, কয় ঘন্টা গেল, ওদিকে আমি তাকাবোই না ইনশাআল্লাহ বলেন। প্রশ্ন হচ্ছে মাদ্রাসার জন্য ছাদের সিমেন্টের প্রয়োজন একশো তিরিশ ব্যাগ, পিকেট ইট প্রয়োজন পাঁচ হাজার পাঁচশো, বালু প্রয়োজন পাঁচ গাড়ি, রড প্রয়োজন তিন টন। এখন এইগুলি আমরা আগে তুলবো, তারপর ওয়াজ হবে। কি বলেন আপনারা?
ঠিক।
কথা বলছেন না কেন?
ঠিক।
আপনারা বিন্দু বিন্দু পানিতে সিন্ধু জন্ম, মনে রাখবেন। এই যে যে মানুষগুলি আছেন, আমরা মালিকের গোলামি করার জন্য নিজেকে তৈরি করেছি। আমরা কোনো কোম্পানি যদি জীবন ছেড়ে দেয়, এখানে যদি কান্দে বলে যে হুজুর আপনি, আপনাকে আমি গোটা দুনিয়া লিখে দিব, আপনি আমার কোম্পানির যোগ দেন, ও জীবন ভর পাবি না, আমাদের জান চলে যাবে, কিন্তু কোনো দুই নম্বর কোম্পানিতে আমরা যোগ দিব না। এটা সেই জিনিস, এটা বান্দা ধরা নিয়ম। মালিকের পক্ষ থেকে হক বলার জন্য এসেছি, বাতিলের সাথে আপোষ করার জন্য আসি নাই ইনশাআল্লাহ বলেন। এই জন্য তাদের বাদ তুলুন, আগুনের মতো ভয় পায়, হাই ওখানে যদি যায়, যে যাবে সে তো আমাদের চিনে ফেলবে, তাহলে তো বিপদ। কাজে আগে ওয়াজ করে দাও, আসাম সিদ্দিকী ওয়াজ শোনা যাবে না, ইমান চলে যাবে।
ঠিক ঠিক।
মানে যেটা গেলে ইমান ঠিক হবে, ওটা গেলে ইমান চলে যাবে, ভণ্ডামি ধরা পড়ে যাবে। এই জন্য আপনাদের অনুরোধ করছি, আমি ছাদের সিমেন্ট আপনাদের আবেদন করছি। কয় ব্যাগ হয়েছে? নয়টা ব্যাগ সিমেন্ট হয়েছে, নয় ব্যাগ সিমেন্ট একটা মাদ্রাসা। কয় ব্যাগ হয়েছে?
নয়, এগারোটা, এগারো ব্যাগ সিমেন্ট হয়েছে। আপনারা কি আমার হাত দিয়ে এই মাদ্রাসায় কিছু দিতে চান? এরকম আছেন কেউ? আল্লাহর রাস্তে পাঁচ বস্তা, বিশ বস্তা, দশ বস্তা, তাড়াতাড়ি করে শেষ করে আমরা ওয়াজ শুরু করে দেবো ইনশাআল্লাহ। ওয়াজ তো ওয়াজই, ওয়াজ হবে নির্ভেজাল ভাবে, সেখানে ওয়াজের মধ্যে আর কালেকশন হবে না, ঠিক না ঠিক বলেন? সারা রাত ধরে কালেকশন করা যাবে না। আলহামদুলিল্লাহ, আপনি পাঁচশো টাকা দিয়ে গেলেন কেমন? রংপুরের বাহাদুর মুরিদ আমার। রংপুর না? রংপুর না আপনার? হ্যাঁ। দুই বস্তা, কয় বস্তা দেবেন আপনি? দু বস্তা লেখেন। রংপুরের ওসমান গনি বিশ ব্যাগ সিমেন্ট দেবে। আলহামদুলিল্লাহ বলেন, বিশ ব্যাগ। আলহামদুলিল্লাহ বলবেন না? হ্যাঁ, আমি মালিকের শুকরিয়া করব, আপনাকে আল্লাহ দশ থেকে সাতশো গুণ বাড়াই দিবে ইনশাআল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহু আকবার।
কোরআন শরীফ সূরাতুল আনআম একশো ষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার পক্ষে এক ব্যয় করবে আমি তাকে কমপক্ষে দশ গুণ দেব। সেটা যে কোনো নেক আমল। আপনি দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন, আল্লাহ পাক কমের পক্ষে দশ গুণ পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দিবেন। জীবনে একটি বার ফরজ হজ করবেন, আল্লাহ পাক কমের পক্ষে দশ থেকে সাতশো হজ করার হজের সওয়াব দিয়ে দিবেন। আপনি আল্লাহর পথে ব্যয় করবেন, এর বিনিময়ে দশ থেকে সাতশো গুণ দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন জন্য। তো আমরা আল্লাহর পথে সময় ব্যয় করবো এক ঘন্টা। এই যে এখানে এসেছেন আপনার, রাত্রি গভীর করবো না, কারণ আপনার অনেকের মধ্যে টেনশন, বাড়িতে যেতে হবে, ঘুমাতে হবে, সকালে উঠে গিয়ে আবার আলুর জমি যাওয়া লাগবে, কি করবেন আপনারা? আসলে সময়টাই তো সেটা। আমি তো গ্রামের মানুষ, আমি তো বুঝি, যদি আমার প্রতিদিনের এত মাহফিল, কিন্তু তারপরে তোমার বুঝতে হবে। আমি আপনাদের কষ্ট দিব না, ওয়াজ করবো ইনশাল্লাহ। মহিলাদের নিয়ে কিছু কথা হবে এখানে। আজকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা থেকে আমার এক মা, আমার আম্মা, আমার ছোট মেয়ে আশরাফ সিদ্দিকা, ও আজকে হেফজ বোধহয় কমপ্লিট হয়েছে না? হুজুর হ্যাঁ, কয়েকজন মেয়ে বোধহয় হেফজ কমপ্লিট করেছে, তার মধ্যে আমার মেয়ে একজন, আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ে এখানে হেফজ কমপ্লিট করে, তো আমাকে তো কিছু করা দরকার। কি করেন আপনারা? করা দরকার না? তো আমার পক্ষ থেকে আমি দশ ব্যাগ সিমেন্ট আমি আপনাদেরকে মাদ্রাসার জন্য দশ ব্যাগ সিমেন্ট দিয়ে দিচ্ছি। মারহাবা দেওয়া লাগবে না, আলহামদুলিল্লাহ বলেন। মারহাবা মানে ধন্যবাদ, চার ভাষার মূল্য নেই। ধন্যবাদের কি মূল্য আছে? লাই আল্লাহর শুকরিয়া করলে আল্লাহ খুশি হবে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা রাসূলিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহু আকবার।
কোরআন শরীফের সূরাতুল ইব্রাহিম আলাইহিস সালাম আয়াত শরীফ নম্বর সাত। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া করো, আমি অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতগুলি বাড়াতে থাকবো। কি করে থাকবে বাবারা? বাড়াবে। শুকরিয়া করলে বাড়বে, ধন্যবাদ দিলে বাড়বে না। তা ধন্যবাদের প্রয়োজন নেই, আমরা মারহাবা বলবো না, বলবো আলহামদুলিল্লাহ। বলেন, বলুন আলহামদুলিল্লাহ। আছেন বাবা আর কেউ? মোটাতে দশ ব্যাগ বিশ ব্যাগ তাড়াতাড়ি হয়ে যাবে, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার বাবারা আপনারা দানবীর মানুষ, আমি জানি। আমার মুরিদ ভক্তরা, আমি আমার জীবনে আমার জীবনে আমি সবচেয়ে বেশি আমার মুরিদদেরকে গর্ব করি এটাই যে তারা নীরব বিপ্লব ঘটায়, কোনোদিন কারো কাছে চাইতে হয় না। আমি আমার জীবনে আমি না নিয়েছি সরকারি অনুদান, না নিয়েছি না নিয়েছি বেসরকারি অনুদান, না নিয়েছি বাংলাদেশে অনুদান, না নিয়েছি বিদেশে অনুদান, আমি কারো অনুদান নেইনি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কোটি কোটি টাকার জায়গা কিনে কোটি কোটি টাকার কাজ করেছি, আলহামদুলিল্লাহ বলেন। কেন? আমার মুরিদদের কাছে আমি দশ টাকা করে আবেদন করিনি, কিন্তু তারা আমাকে নীরব বিপ্লব ঘটিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
তারা যথেষ্ট দিয়েছেন, যথেষ্ট কোটি কোটি টাকা। এই মুহূর্তে আমার মালিক আমাকে দয়া করেছেন। আমি আমার মুরিদদের কাছে কিছু বলি নাই, কোনোদিন বলিনি তোমাকে পাঁচ ব্যাগ সিমেন্ট দিতে হবে, তোমাকে এক ব্যাগ সিমেন্ট দিতে হবে, এ ধরনের মানসিকতা আমার নেই। যার প্রয়োজন আছে সে হাদিয়া করবে, যার দরকার নেই করবে না। মালিক আমাদের সাহায্য করবে, ঠিক না ঠিক বলুন? এই যে মাদ্রাসার জন্য কাজ চলছে, এখানে আপনার কিছুই না দেন তবু মাদ্রাসা কি অফ থাকবে? যারা বলুন, আল্লাহর পথে অর্থ সবারটা কবুল করা হয় না। যেটা ডুপ্লিকেট জিনিস ওই ডুপ্লিকেট জায়গাতেই যাবে। মাশাআল্লাহ। আমার আরেক মুরিদ বগুড়া থেকে এসে আমার বাবা আবুল বাশার দুই হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক তার জীবনের ব্যবসার মধ্যে বরকত দেন। আল্লাহ যারা যে আশায় দেয় সকলের নেক আশা পুরা করে দেন। আপনাদের ধান, আলু, বিভিন্ন কিছু চারদিকে কোম্পানি, অন্য কোম্পানি গেলে তো রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে প্রাণের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল কুরআনে প্রমাণ। প্রেমিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। ওলি বিনে কে বুঝিবে রিসালাতের শান। নবী আমার বাদশা দো জাহান, নবীর ভালোবাসা দুনিয়ার মুমিনের ঈমান। নবী আমার বাদশাহ দু জাহান, নবীর ভালোবাসা আমার মুমিনের ঈমান। ওই নবীজির প্রেম করিলে, ওই নবীকে ভালোবাসলে পাকা হয় ঈমান। সুবহানাল্লাহ। ওই নবীজির দুশমনি করলে, ওই নবীজির সাথে বেয়াদবি করলে হয়ে যায় বেঈমান। প্রেমিক বিনে কে দয়ার নবীর শান? আশিক বিনে কে বুঝিবে ইমানের নবীর শান? নবী আমার মদিনার বুলবুল, মহব্বত করে নাম দিলেন আল্লাহ মুহাম্মদ রাসূল। নবী আমার দুজাহানের বুলবুল, মহব্বত করে নাম দিলেন আল্লাহ মুহাম্মদ রাসূল। ওই নবীকে কারো মতো বললে, ওই নবীকে কারো সাথে তুলনা করলে চলে যায় ঈমান। নবী প্রেমের নামটি হলো মুমিনের ঈমান। নবী প্রেমের নামটি হলো মুমিনের ঈমান। কোরআন শরীফের সূরা আহজাব ছয় নম্বর আয়াত তার প্রমাণ। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফ আরবি ভলিউম ছয় পৃষ্ঠা ও সাত পৃষ্ঠার হাদিস, নবী ঈমান তার প্রমাণ। সুবহানাল্লাহ বলুন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল রহমাতুল লিল আলামিন নবী, কারো মতো নয়, কারো মতো বললে তার থাকে না ঈমান। কারো মতো বললে মুমিনের থাকে না ঈমান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআন সুন্নাতে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান? আর আশিক বিনে কে বুঝিবে? কষ্ট হয় বলেন, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান? উলিল আমর ওলি বিনে কে বুঝিবে রিসালাতের শান? নবী বিনে কে বুঝিবে তাওহীদ আল্লাহ পাকের শান? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। নবী প্রেমিক বিনে কে বুঝিবে, অলি বিনে কে বুঝিবে প্রেমের নবীর শান, আশিক বিনে কে বুঝিবে ইমানের নবীর শান। আসুন নবীজি কামলিওয়ালা, ইমান দিন মোদের কলিজায়। আসুন নবীজি কামলিওয়ালা, মোহব্বত দিন মোদের কলিজায়। ডাকে পুরুষ মহিলা উম্মত গণে, ডাকে আপনার আশেকানে, শান্তি দিন মোদের কলিজায়। আসুন নবীজি কামলিওয়ালা। পড়ুন, কষ্ট হয়। গরিব বলে নাই না কেহ, গরিব বলে নাই না কেহ, নিলেন দুধ মা হালিমা। শিশু নবীকে হালিমা নিলেন, শিশু নবীকে হালিমা নিলেন, মোরা খেজুর বাগানে খেজুর ধরিলেন। সুবহানাল্লাহ বলেন। মৃতবোধ গাধা সুস্থ হলেন, বরকত পেলেন মা হালিমায়, বরকত পেলেন নবীর ওসিলায়। আসুন নবীজি কামলিওয়ালা, ইমান দিন মোদের কলিজায়। আসুন নবীজি কামলিওয়ালা, ইমান দিন মোদের কলিজায়। ডাকে আপনার কৃত দাসে, ডাকে আপনার কৃত দাসে, শান্তি দিন মোদের কলিজায়। আসুন নবীজি কামলিওয়ালা, ফকির দরবেশ বাদশাহ ওলি।
লাগবে তিন কয় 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 পাঁচ গাড়ি, পাঁচ গাড়ি বালু লাগবে। পারবেন কি এক এক গাড়ি বালু দিতে? এমন একটা ব্যক্তি আছেন? কিরকম টাকা লাগে? সাড়ে তিন হাজার টাকা, খুব বেশি। দানকারী তো আপনারা আছেন, আমি জানি। আছেন কি এরকম একটা গাড়ি বালু দিবে পাওয়া যাবে? শুধু সিমেন্ট দিয়ে তো কাজ হবে না, বালু লাগবে, ইট লাগবে, রড লাগবে, তিন টন রড লাগবে। দশের লাঠি আকার বোঝা, আমরা দশজন মিলে করি তাহলে দেখা যাবে অল্পে হয়ে যাবে বাবা। আর যদি একা একা হয় সেটা বোঝা হয়ে যায়। এই মাহফিলগুলোর উদ্দেশ্য তো কিছু আপনারা সহায়তা করবেন, এই জন্য। আর কি কেউ আছেন বাবারা? আছেন বাবা? দেবেন কেউ? আর পরে কিন্তু আর চাইবো না। আপনারা পরে যদি কেউ মন চায় অন্তর থেকে তাহলে আপনারা লিখে দিবেন, পরে আমি শুধু দোয়াটা করে দেবো এই পর্যন্ত। কিন্তু আমি কিন্তু আর দান এইভাবে করে চাইবো না। আর কেউ আছেন?
নবীজির গোলামের, নবীজির আশিকের কোনো চিন্তা নাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবি মুসলিম মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন তিনি, দিন রজনী কান্দেন তিনি উম্মতের মায়া। চল নবীজি জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে। কে কে গোলাম হবি নবীজির গোলাম হইলে আল্লাহর গোলাম হয়। সূরা নিসার আশি আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, সূরা নিসার উনষাট আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, নবীর গোলাম হলে তারা আল্লাহর গোলাম হয়। কে কে ভালোবাসবে আয়, নবীর ভালোবাসা পাইলে আল্লাহ পাওয়া যায়। সূরা ইমরানের একত্রিশ আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, সূরা ইমরানের একত্রিশ আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, নবীর ভালোবাসা পাইলে আল্লাহ পাওয়া যায়। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির। কে কে ওলি হবে আয়, ওলির সাথী হলে তারা ওলি হয়ে যায়। সূরা তাওবার একশো উনিশ আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, সূরা নিসার উনষাট আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, ওলির সাথী হলে তারা ওলি হয়ে যায়। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই।